আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়ান প্রবাসী আছেন বা অবৈধ প্রবাসী ভাইয়েরা আছে তাদের জন্য এই ভিডিওটা কিন্তু আসলে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা জানেন যে সকালবেলা থেকে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আসলে নিউজ প্রচার হচ্ছে যে অবৈধ প্রবাসীদের জন্য নতুন সুযোগ দিছে দেশে যাওয়ার জন্য। কিন্তু আসলে এখানে কিন্তু একটা ভুল আছে, সেটা হলো অনেকেই বলতেছে নতুন প্রবাসীদের জন্য দেশে যাওয়ার সুযোগ দিছে, কিন্তু আসলে এখানে কারা কারা দেশে যাইতে পারবে বা কারা কারা যাইতে পারবে না এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদেরকে আমি একদম ক্লিয়ার করে দেবো। কিন্তু ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে যারা আর কি অবৈধ প্রবাসীরা আছেন। আর এখানে আরটিকে 3 অর্থাৎ অবৈধদের বৈধতার সুযোগ কিন্তু একটা থেকে যাচ্ছে এবং হয়তোবা যে কোনো সময় অবৈধদের বৈধতা আরটিকে 3 চালু হতে পারে, এটা শুধু সময়ের ব্যাপার মাত্র। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের ভিডিও দেখার জন্য, আর পেজটি ফলো করে একবার শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্যগুলো সবাই জানতে পারে। কারণ অনেকেই কিন্তু জানতেছে যে অবৈধদের দেশে যাওয়ার সুযোগ দিছে এবং সবাই দেশে যাইতে পারবে, কিন্তু এখানে এটা না। এখানে কিন্তু হাইকমিশন থেকেও একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে এবং ওখানে বাংলাতে একদম ক্লিয়ার করে দিছে। কারণ শুধু রাত 12টার পরে যখন মালয়েশিয়া immigration থেকে মানে ওই নোটিশটা আসে যে অবৈধদের দেশে যাওয়ার সুযোগ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের 21 তারিখ থেকে পর্যন্ত শেষ, মানে 21 তারিখ পর্যন্ত দেশে যাইতে পারবো। কিন্তু এখানে সঠিক তথ্যটা আসলে কেউই উল্লেখ করে কখনো বলে নাই। কিন্তু এখানে মেন কথা হচ্ছে যে আপনারা জানেন বিগত দিনে অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার সুযোগ ছিল, সেটা হলো গা 31শে ডিসেম্বর পর্যন্ত। তো 31শে ডিসেম্বর পর্যন্ত অনেকেই দেশে গেছে, আবার অনেক প্রবাসী ভাইরে আছে যে দেশে যাইতে পারে নাই, সেটা বিভিন্ন কারণে, কেউ টিকিট জটিলতা বা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু ওরকম হাজার হাজার মানুষ এখনও দেশে যাইতে পারেনি। তারা শুধু মানে নিবন্ধন করে রাখছিল বা অ্যাপ্লাই করে রাখছিল। যেখানে সেটাই বাংলাদেশ হাই কমিশন তো একদম ক্লিয়ার করে উল্লেখ করে দিছে যে শুধু তারাই দেশে যাইতে পারবে, সেটারই ঘোষণা হয়েছে যারা 31শে ডিসেম্বরের মধ্যে মানে অ্যাপ্লাই করে রাখছিল, নিবন্ধন করে রাখছিল, বিভিন্ন কারণে দেশে যাইতে পারেনি, শুধু তাদের জন্য এই সুযোগ মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের 21 তারিখ পর্যন্ত। তো এরাই কিন্তু যাইতে পারবে। নতুন করে যারা অবৈধ প্রবাসী আছে তারা কিন্তু নতুন করে অ্যাপ্লাই করে বা নিবন্ধন করে দেশে যাইতে পারবে না। শুধু বিগত দিনে যারা যাইতে পারে না 31শে ডিসেম্বরের মধ্যে যে কোনো সমস্যার কারণে, তারাই শুধু দেশে যাইতে পারবে, ঠিক আছে। আর এখানে একটা প্রশ্ন দেখেন, অনেকেই আবার এরাও বলছে যে আর নতুন করে দেশে যাওয়ার সুযোগ দিছে, হয়তো বা আরটিকে 3 বা অবৈধদের বৈধতা দিবে না। কিন্তু আমি বলি যে এটা শুধু এখন সময়ের ব্যাপার, হয়তো বা এই একটা সুযোগ দিছে এরা দেশে ক্লিয়ার হলে পরেও, বা আপনারা জানেন কিন্তু বর্তমান মালয়েশিয়াতে বৈধ লোকের সংকট আছে, অনেকেই মানে অবৈধ হওয়া যাইতেছে, আবার অনেক বড় বড় কোম্পানি আছে যা আসলে বৈধ লোক খুঁজে পাচ্ছে না। হয়তোবা যে কোনো এক সময় দেখবেন মালয়েশিয়া immigration থেকে অবৈধদের বৈধকরণ প্রক্রিয়া আরটিকে 3 যে কোনো এক সময় দেখবেন এটা ঘোষণা অলরেডি আসবে। তো একটু যারা অবৈধ আছেন তারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন, আশা করি যে সব কিছু দেখবেন সামনে ক্লিয়ার হওয়া যাবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।